Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে আমি অবসরপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, অবসরপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বরাদ্দ দিল অন্তর্বর্তীকালীন সরকার। আমার বেশ কিছু ভিডিওতে অবসরপ্রাপ্ত স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকরা জানতে চেয়েছেন যে আসলে প্রায় 1 লক্ষ অবসরপ্রাপ্ত স্কুল কলেজের শিক্ষকরা এখনও অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্টের ভাতার অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কোনো আপডেট আছে কি না। তো এই মুহূর্তে এই ভিডিওতে তাদের জন্য একটি খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে এবং তাদের সমস্যা অনেকটাই লাঘব হবে আশা করা হচ্ছে। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, সুখবর পেতে যাচ্ছে অবসরে যাওয়া শিক্ষক কর্মচারীরা। আমি জানি যে অবসরে যাওয়া অনেক শিক্ষক কর্মচারী 5 থেকে 6 বছর বসে আছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের ভাতা পাননি। তো অবশেষে এমপিভুক্ত শিক্ষকদের অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের দীর্ঘদিনের অর্থ সংকট নিরসনের বড় বরাদ্দ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা বোর্ডে 2000 কোটি টাকা এবং বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাবে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। অর্থাৎ 2025-26 অর্থ বছরে যে বাজেট ঘোষণা হতে যাচ্ছে সে বাজেটেই টোটাল 2200 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই বেসরকারি অবসরপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সুবিধার্থে। কিন্তু তাদের কাছ একটু ভাবার বিষয় আছে, তারা কিন্তু এই টাকাটা পাবেন না। আরও বিস্তারিতভাবে জানতে হবে আপনাকে। দেখুন কি বলা হয়েছে যে 2200 কোটি টাকার বরাদ্দের ফলে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীর মধ্যে আশার সঞ্চার করেছে, যারা বছরের পর বছর ধরে তাদের প্রাপ্য টাকার জন্য অপেক্ষা করছেন তাদের কিছুটা কষ্ট কমবে। নাম প্রকাশ না করা সত্ত্বেও সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, এই বরাদ্দ অর্থ সরকারি শিক্ষকের সরাসরি শিক্ষকের হাতে যাবে না, স্থায়ী তহবিল ও মূলধন তহবিল গঠনে কাজে ব্যবহৃত হবে। অর্থাৎ এই যে 2200 কোটি টাকা, 1000 কোটি টাকা দেওয়া হয়েছে, আর এই টাকাটা কিন্তু সরাসরি এই শিক্ষকদের হাতে দেওয়া হবে না। এই টাকাটা মূলত ফিক্সড করা হবে এবং এই ফিক্সড থেকে যে লভ্যাংশ আসবে সে লভ্যাংশটা এখন থেকে নিয়মিতভাবে এই অবসরপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের অবসরের সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের যে জন্য যে টাকাটা ভাতাটা দেওয়া হয় সেটার জন্য দেওয়া হবে। মূলত এটা বলা চলে যেটা এককালীন একটি সরকারের দেওয়া অনুদান। এই অনুদান এখন একটা লাভ হবে এমন একটি জায়গাতে ইনভেস্ট করে সেখান থেকে লাভ নিয়ে আসতে হবে। এই যে দেখুন, অর্থ মন্ত্রণালয়ের সম্মতিতে স্পষ্ট করে লেখা আছে, অবসর সুবিধা বোর্ডের জন্য 2000 কোটি টাকা এবং কল্যাণ ট্রাস্টের জন্য 200 কোটি টাকা লাভজনক সরকারি সিকিউরিটি বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হবে। এই বিনিয়োগ থেকে প্রাপ্ত সুদ দিয়ে শিক্ষকদের আবেদন নিষ্পত্তি করা হবে। এই তহবিল গঠনের মূল উদ্দেশ্য হলো দুটি প্রতিষ্ঠানের আর্থিক ভিত্তিকে শক্তিশালী করা এবং একটি স্থায়ী সমাধানের পথে হাঁটা, যাতে ভবিষ্যতে আর অর্থ সংকটের কারণে শিক্ষকদের আবেদন আটকে না থাকে। এই প্রক্রিয়ায় প্রায় 5 বছর ধরে ঝুলে থাকা 75,000-এর বেশি শিক্ষক কর্মচারীর আবেদন দ্রুত নিষ্পত্তি হবে বলে আশা করা হচ্ছে। শর্ত অনুযায়ী বিনিয়োগ করা ট্রেজারি বন্ডের মেয়াদ শেষে তা নবায়ন বা পুনরায় ট্রেজারি বন্ড কিনতে হবে এবং মূল যে তহবিল থেকে কোনো অর্থ অন্য কোনো উদ্দেশ্যে বাই করা না হয় যাবে না, এটা উদ্দেশ্য, মানে এক কথায় বাই করা যাবে না। শুধুমাত্র সুদ বাবদ প্রাপ্ত অর্থই চলতি তহবিলে জমা করে সেখান থেকে ব্যয় নির্বাহ করতে হবে। তো এটা একটি ভালো উদ্যোগ, বিশেষ করে একটা ফিক্সড অ্যামাউন্ট দিয়ে দিল, সেখান থেকে লভ্যাংশের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকরা এখন তাদের অবসর ভাতার টাকা প্রাপ্ত হবেন। তো অবশ্যই আশা করি এই নিউজটি এমপিভুক্ত বিশেষ করে অবসরপ্রাপ্ত শিক্ষকরা শুনে খুশি হবেন। ধন্যবাদ।